তোরা কি জানিস সেদিনের কথা? আমার বন্ধু হরিদাস গুলির আঘাতে পড়ে গেছিল মাটিতে।
আজ আমরা একটা সত্য স্বীকার করছি যে ধর্ম নয়, দেশপ্রেমেই দেশ তৈরি হয়। আজ থেকে আমাদের স্কুলে বড় স্বাধীনতা দিবস পালন হবে।
আমি মুসলিম, তুই হিন্দু। হরিদাস, মনে আছে সেদিনকার কথা? আমরা দুজনে একসঙ্গে ব্রিটিশদের বিরুদ্ধে অস্ত্র ধরেছিলাম এবং যুদ্ধ করেছিলাম।
মনে থাকবে না কেন রে ভাই? গুলির আঘাত আমি পড়ে গিয়েছিলাম, তুই আমাকে টেনে নিয়েছিলিস নিজের বুকে। ওই দিনটা তো ভুলে যাবার দিন নয় রে ভাই।
আমরা তখন হিন্দু মুসলিম কিছুই বুঝতাম না রে ভাই, শুধু বুঝতাম এই দেশকে আমাদের রক্ষা করতে হবে।
বাচ্চারা, আজকে স্বাধীনতা দিবসে বক্তব্য রাখবেন আমাদের গ্রামের সুপরিচিত বিখ্যাত বিজনেসম্যান, যিনি এখন কলকাতায় কর্মসূত্রে থাকেন, মিস্টার বিজয় সিংহানিয়া। এই নিন স্যার।
ছাত্রগণ, এই দেশ স্বাধীন হয়েছিল হিন্দুদের রক্তে, আর সেই গর্ব থাকবে আমাদের চিরকাল।
এটা তো ঠিক নয় ভাই। আমার দাদুও যুদ্ধ করেছিল, লড়াই করেছিল ইংরেজদের বিরুদ্ধে, কিন্তু এখন হিন্দুদের রক্তে স্বাধীন এমন কথা কেন বলছে?
আমার দাদু তো যুদ্ধ করেছিল, কিন্তু শুধু হিন্দুদের রক্ত কেন বলছে? কিন্তু যুদ্ধের সময় তো হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলের রক্তে গঙ্গা বয়ে গেছে এই দেশের জন্য। দাদু, নেতা সাহেব আজ যা বললো তা শুনে মন খারাপ হয়ে গেল।
তারা বলে হিন্দুরা নাকি দেশ স্বাধীন করেছে।
কি বললি? তোরা কি জানিস সেদিনের কথা? আমার বন্ধু হরিদাস গুলির আঘাতে পড়ে গেছিল মাটিতে। সময় আমরা ধর্ম দেখিনি, দেখেছি আমাদের দেশ।
আমি ছিলাম আর আমার পাশে কে ছিল জানিস? আমার বন্ধু হামজা আমাকে কোলে করে বুকে জড়িয়ে নিয়েছিল।
আমি মুসলিম, তুই হিন্দু। দেশ স্বাধীনতার সময় কিন্তু আমরা হিন্দু মুসলিম কিছু বুঝতাম না, শুধু একটাই লক্ষ্য ছিল, দেশকে আমাদের স্বাধীন করতে হবে।
এখন কিছু মানুষ স্বাধীনতাকে ধর্মে ভাগ করতে চায়, আসলে তারা জানেই না এই স্বাধীনতার জন্য কত হিন্দু, মুসলিম, শিখ, ইসাই।
শহীদ হয়েছে, কিন্তু আমরা বিভাজন হতে দেব না।
শোনো ভাই, ইংরেজরা ধর্ম দেখে গুলি চালাতো না, গুলি চালাতো শুধু ভারতবাসী দিকে।
আমার দাদু হিন্দু, তোর দাদু মুসলিম, কিন্তু দুজনে একসঙ্গে দেশ রক্ষা করেছিল।
তাহলে আজ কেন বিভাজন? স্বাধীনতা তো সবারই রক্তে এসেছে। আজ থেকে আমরা আসল স্বাধীনতা উদযাপন করব।
আজ আমরা একটা সত্য স্বীকার করছি যে ধর্ম নয়, দেশপ্রেমেই দেশ তৈরি হয়। আজ থেকে আমাদের স্কুলে গণস্বাধীনতা দিবস পালন করি। সব ধর্ম, সব শ্রেণীর প্রতি শ্রদ্ধা রেখে। আপনি কিছু বক্তব্য রাখুন।
আমরা দুই বন্ধু, দুই ধর্মে, কিন্তু একটাই পরিচয়, আমরা ভারতবাসী।
জয় হিন্দ, জয় হিন্দ।
বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।